গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল আজকে আমি আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ভাতটা আমার হয়ে গেছে, ফ্যানটা ঝরাতে হবে। আর এখানে বাজারে লাল শাক নিয়ে এসেছে, পেঁপে সিদ্ধ খাওয়া হয় বলে পেঁপে, মিষ্টি আলু, রাঙা আলু, আর এখানে হচ্ছে আমলকি, আর এখানে ঢেবা পটল বলে এগুলোকে, 120 টাকা কেজি নাকি এখন বাজারে। আর এইগুলো কাজলি পটল, এগুলোর দাম কম। এগুলো কত দাম গো ছোটোগুলো?
40 টাকা কেজি, 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা কিলো। আর এইটা 120 টাকা। পটলও কত রকম দাম হয়। আর এখানে ভেন্ডি, ছোট ছোট উচ্ছে, গাজর এগুলো আনা হয়েছে। আর এখানে কাটা মাছ এনেছে কিছুটা। আর এখানে ট্যাংরা মাছ।
জায়গা হচ্ছে না।
তো ট্যাংরা মাছটা আজ আর করবো না, ভাবছি কালকে করবো।
চুলটা কেমন কাটলে বুঝতে বলো তো, করার মতো কোনো পাওয়ার আসেনি।
আজকে এই কাটা মাছটাই করবো। আর এখানে আমি পটল ভাজা করেছি, পটল ভাজা করা হয়েছে। আর করা হয়েছে থোড়, থোড় দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে থোড়ের ডালনা, জিরে আদা বাটা দিয়ে ঘি গরম মশলা দেওয়া হয়েছে।
বন্ধুরা।
আর এখানে বানিয়েছি আমি শুক্তো। তো শুক্তোটা বেশ সবাই খুব ভালোই খায় গরমে, শুক্তো বানানো হয়েছে। আর এখানে আমি একটু রায়তা বানিয়েছি, বিভিন্ন রকম সবজি দিয়ে আর মিষ্টি দই দিয়ে রায়তা বানিয়ে রেখেছি। আর এখানে একটু কাঁচা আম কেটেছি, ভাবছি একটু চাটনি বানাবো, আমের চাটনি। তো ব্যাস এইটুকুই, আপাতত এটুকুই রান্নাবান্না হবে। আর এখানে স্যালাডের জন্য শসা আর পেঁয়াজ কেটেছি। আর এখানে একটু পেঁয়াজ টমেটো কাটা আছে, এটা ভাবছি হাঁসের ডিম কষা করব। মাছটা চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি। আর এই মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে লঙ্কা সব কিছু দেওয়া আছে। তো এখানে মাছটা আমার হয়ে এসেছে, ভাপা টাইপের করেছি। মশলাটা শুকিয়ে আসবে, তেলটা উঠে আসবে, তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এইভাবে মাছ রান্নাটা ওর বাবা খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য এইভাবেই করি মাঝে মধ্যে।